থাকতে দেখি তুমি করো কঠিন সঙ্গ।
হ্যাঁ, এখান পেয়ে যাই, এই
দেবী দশভুজা বলছে, ভোলা তুমি শ্মশানে মশানে থাকো, ছাই ভস্য গায়ে মাখো, উদরে যখন জ্বালা লাগে অর্থাৎ ক্ষুধা লাগে, তুমি 80 বছরের বৃদ্ধরূপ ধরে কৈলাসে যাও।
খেলবে না? না।
উদর যখন পূর্ণ হয় 16 বছরের যুবক সেজে তুমি কুচনি পাড়ায় যাও।
স্টার্ট দেখি
দুই দুইজন ঘরণী থাকতেও যুবতী মেয়ে ছেলে দেখলে তোমার কামের ভাব উদিত হয়। আর সেই তুমি আমাকে দেখাচ্ছ যে তুমি তপস্বী, ধ্যানী, জ্ঞানী, ঠিক তোমার এই তপস্যা। এইভাবে যখন গালি দিল, দেবের দেব মহাদেবের ধ্যান তখন ভেঙে গেল, উনি জেগে উঠল। তো বললো, দেবী তোমার জন্য ঘরে বসে জগৎগুরুকে ডাকতে আমি ব্যর্থ,
কি অদ্রি
সমুদ্র তো ও দেয় সমুদ্র দে দে দে
তাই নির্জন স্থানে এসেছি, জগৎগুরুকে ডাকবো বলে। এখানেও তোমার নজরটা পড়ে গেল।
সমুদ্র দে সমুদ্র।
আচ্ছা ভালো করেছো, তুমি বলছো আমি ভাং খাই, দোতরা খাই, কুচনি পাড়ায় যাই, ভালো যাই তো, আমার এত দোষ, তোমার দোষ নেই? দেবী বলছে না, বলা বলে আমার থেকে বেশি দোষ তোমার আছে, আমি বলি তুমি একবার শ্রবণ করো।
সমুদ্র।
হে দুর্গা শশতম হে তোমার, আর তোমার মতো কোন দেবী বা বলো রণ করিতে যায়, আবার কেশমহি ছাগল ছাগি পেয়েছে খাও। তুমি অসুর বিনাশে করো দেবী, অসুর বিনাশিনী, আবার অসুরের মুন্ডু কেটে এনে দেখি বলের মালা। আর তোমার মতো কোন দেবী বা বলো রণ করিতে যায়,
কিরম দোল বাজাচ্ছে কেমন বুঝলাম না।
বাজাতে কি হচ্ছে?
কিটা
আর তোমার মতো কোন দেবী বা
নাই বাবা,
ডলার আছে?
বলো
আরো না রে।
দাঁড়ায়।
নিজের শেষ এরকম
ভোলানাথ বলছে, দেবী তুমি তো সতী, এত সতী নারী খুবই কমই মেলে, তবে দোষ তো তোমার নিশ্চয়ই আছে। তুমি একজন নারী, একজন নারীর প্রথম কর্তব্য হলো সংসার সামলানো।
কেবল 10
তুমি সেই ঘরের নারী হয়ে হাতে অস্ত্র ধরেছ, এই হলো তোমার প্রথম অপরাধ।
না 2 মিনিট পড়েছে।
দ্বিতীয়ত তুমি মা, সন্তানের চিন্তায় যে মায়ের নন থেকে সদা সর্বক্ষণ জল ঝরে, তুমি কেমন মা?
তাহলে
নিজের সন্তানের মুন্ডু কেটে নিজের গলে তুমি মালা তৈরি করেছো, এই তো তোমার মাতৃত্ব। তৃতীয়ত আমি একজন বৈষ্ণব, আর একজন বৈষ্ণবের ঘরণী নিশ্চয়ই বৈষ্ণবিনী। তুমি বৈষ্ণবিনী নারী হয়ে ভক্তের বাড়িতে গিয়ে মেষ মহিষ শাক সাগি যে যা দিচ্ছে উদরপুরে সেবা করছো, সবই ছেড়ে দিলাম। আজ অব্দি কোন নারী সাহস করে তার পতির বুকের উপর পা রাখে নাই, তুমি কিন্তু সেটা আমার সঙ্গে করেছো। আমার এই বুকে তুমি পা রেখে ধেইতা ধেইতা শুনে নৃত্য করেছো, কেন করেছো বল? এমনি ভাবে যখন ভোলানাথ দেবীকে দিল গালি, দেবী তখন অগ্নিসম জ্বলে উঠল। দেখে বলল, ভোলা তুমি আমার পতি, তাই জীবনে কোনো কিছু তোমাকে আমি বলি নাই, কিন্তু আজকে আমি ছাড়ছি না। তুমি বলছো আমি হাতে অস্ত্র ধরেছি, এই আমার প্রথম দোষ, স্বীকার করলাম। কিন্তু অস্ত্র আমি কেন ধরলাম? যখন তোমাকে বরণ করতে হলো, ইসার মূলের
তুই খেলবি কাস্টম?
আমার সাথে এক ম্যাচ জিততে পারবে না।
ঘ্রাণ পেয়ে তোমার ব্যাকরের চর্ম খসে পড়ে গেল, সাপগুলো
কেন?
খেলবি নাই তাই কর।
পালিয়ে গেল, তুমি ল্যাংটা হয়ে গেল।
ভালো গেল হ্যাঁ মনে হয় ভালো।
এক ম্যাচ জিততে পারলে এক
দেখ
উপস্থিত যারা ছিল
ম্যাচ জিততে পারলে
আমার ধারে গেলে এরকম থাকতে যাবে।
সেখানে সবাই তোমাকে পাগল বলে আখ্যায়িত করল।
খুব কষ্ট না পেটে লাগা বাজে
আমার মা অব্দি বলল যে আমার এত সুন্দর কন্যাকে
ভাই কত
আমি দিবেন আইডি।
একটা পাগলের সাথে বিবাহ দিল।
এ দেখ
আমার মতো নারী তাই তোমার ঘর করি, অন্য নারী হলে করতো না।
ও হয় মাঝে মাঝে সমস্যা, কত এখন সমস্যা
দে দোস্ত একটা জিনিস দেখলাম।
ভোলানাথ বলছে, দেবী এই সাত সকালে তুমি আমাকে এত কথা বলছো, আমার অপরাধটা কোনখানে?
এই নটির বাচ্চা, আমি জিনিসটা ঠিক করে নাই।
দেবী বলছে, অপরাধ করনি, তোমার মাথায় যে বেশি পরিমাণে বেলের পাতা দেয় তুমি তাকেই তো বর দাও। বর দিয়া ভালো কথা, কিন্তু যাকে বর দিবে তাকে রক্ষা করবে না?
এদিকে এইটা কি অ্যাপস?
ভোলা বলে, কাকে দিয়েছি বর?
লোকেশন লোকেশন অফ করলে সমস্যা নেই।
যাকে দিয়েছি তাকেই তো রক্ষা করেছি। দেবী বলে, না করো নাই। ভোলা বলে, কাকে করি নাই এমন একজন দেখাও।
ওটা অফই রাখ।
দেবী বলছে, অনেক আছে, আমি দুই একজনের নাম বলছি।
এই কাস্টম খেলবে আবার আমরা দুইটা খেলবি।
এক ছিল তোমার বানু
কেরম পারে
বানি আছে ওই
নামে রাজা হে,
মেয়েকা খেলবো।
সরস্বতী কাস্টম খেলবে।
তার সহস্র বাহু কেটেছিল ভক্ত
I custom খেলবো, I Hossain custom খেলবো।
কার সাথে? ওটা হয়ে গেল।
কৃষ্ণদেব সুদর্শন চক্র দিয়ে তার বাহুগুলো যখন কেটে কেটে ফেলছিল, তুমি কোথায় ছিলে গোসাই?
হুম
সুদর্শন
ভোলানাথ বলে, আমি ছিলাম তো, তাকে রক্ষা তো করেছি। বলে, করেছো তখন তার মাত্র দুটি বাহু ছিল, আর কাকে রক্ষা করি নাই?
আই তো ওই সাদা ওই শালা কি
তদুত্তরে দেবী বলছে, আর এক ভক্ত আছে তোমার লঙ্কারি রাবণ,
সব কাগজ বেড়া আনতে।
তার সব অংশেতে করছে নিধন নর আর বানর। তোমার আর এক ভক্ত আছে লঙ্কার রাবণ, তার সব অংশে করছে নিধন নর আর বানর। উত্তরে ভোলানাথ বলে, দেবী তোমার মনে যা উদয় হয় তাই তো তুমি কও। সেই অশোক বনে সীতা কাঁদে তাও কি তুমি নও? তোমার মনে যা উদয় হয় তাই তো তুমি আমায় কও। অশোক বনে সীতা কাঁদে তাও কি তুমি নও? আমার রামের নয়নে কোণে দেখো না শঙ্করী, তার দুঃখ দেখলে ফাটিছে বুক, কাঁদিছে মোর হরি। হ্যাঁ, রাবণকে বর আমি দিয়েছি, কিন্তু বর দিবার সময় আমি বলে দিই নাই তুই গিয়ে নারী চুরি কর। যে মুখে আশীর্বাদ করেছিলাম সেই মুখে অভিশাপ করছি, ওরে নারী চূড়া রাবণ, তোর সবাংশ হয়ে যাবে পতন, তোর বংশ একেবারে নির্বংশ হবে। দেবী তুমিও তো একজন নারী, যে সীতা সেই দশভুজা, একই নারী।